টমেটো ভিটামিন সি জাতীয় একটি ফসল। এটি আমাদের শরীরের নানা উপকারে আসে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং ত্বককে সুস্থ রাখে। গ্রীষ্মকালীন এই সবজিটি এখন সারা বছর ব্যাপী চাষ হচ্ছে, বাজারেও পাওয়া যাচ্ছে। তবে নিরাপদ পুষ্টিগুণ টমেটো চাষ, যাকে বলা হয় বিষমুক্ত, সেটি পাওয়া দুষ্কর। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নোয়াবাড়ির কৃষক মোবারক হোসেন বিশাল এলাকা জুড়ে বিষমুক্ত টমেটো চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন।
দর্শক, আমরা এখন আছি হুড়িচং উপজেলার কুরপাই গ্রামে। এই গ্রামের একজন কৃষক যিনি নিরাপদ উপায়ে টমেটো চাষ করেছেন, আমরা এখন তার সাথে কথা বলবো। চলুন। মোবারক ভাই, আপনি এখানে বিশাল একটা টমেটো বাগান করেছেন, তো কতটুকু জায়গার মধ্যে করেছেন?
জি জি, আমার সাত একর।
সাত একর জায়গা।
জি,
আচ্ছা আচ্ছা, এত বড় জমির উপরে আপনি টমেটো চাষ কেন করলেন?
আসলে করছি গ্রীষ্মকালীন এবং আগাম টমেটোতে লাভবান বেশি, এবং কি আমি তো ওই যে রাসায়নিক সার খুব কমই দিই, জৈব সার এবং এই জৈব বালানাশক এগুলো ব্যবহার করি। তাতে আমাদের মানে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে, এবং কি দেখা যায় রাসায়নিক ব্যবহার করে তাহলে আমাদের খুবই রোগ জীবাণু মানে দেখা দেয়।
আচ্ছা, আপনি এই টমেটো চাষ কিভাবে শুরু করলেন?
শুরুটা আমি গত তিন বছর আগে গ্রাফটিং টমেটো আমি দেখছি সিলেটের দিকে গ্রাফটিং টমেটো করে এবং উইল্ডিং হয় না। তো এই কারণে আমার উদ্যোগ হলো যে আসলে যদি আমরা এদিকে উইল্ডিং হয় তো গ্রাফটিং করলে আর উইল্ডিং হয় না। তো গত আমি তিন বছর ধরে করছি, দেখি যে না উইল্ডিং হয় না, তো মোটামুটি ভালো।
আপনি এই যে টমেটো বাগানটা করেছেন, এই টমেটো যে এত সুন্দরভাবে হয়েছে, এটা কি কি ব্যবস্থা নিয়েছেন আপনি?
আমি বেশিরভাগই জৈব সার ব্যবহার করি, আমার অলরেডি জৈব সার প্ল্যান্ট আছে, তো আমি বেশিরভাগই জৈব সার ব্যবহার করি। জৈব সারতে আমার খরচটা একটু কম হয়, রাসায়নিকে একটু খরচটা বেশি হয়। আর রাসায়নিকে গাছের অনেকটা ক্ষতি হয়, আমি দেখছি গাছ ওই ঢলে পড়ে, তারপরে আরও অনেক সমস্যা হয়, শারীরিক নিজের মানুষের চাহিদাও শারীরিক নষ্ট হয়। তো জৈব সার এবং জৈব বালানাশক খুবই মাটি ভালো।
আপনি যে যে মালচিং পদ্ধতি ব্যবহার করছেন, এর কি ধরনের সুফলতা পাচ্ছেন?
মালচিং পদ্ধতির সুফলটা হচ্ছে গিয়া, মালচিং পদ্ধতি দুই তিনটা কাজ ভালো করে, যেমন আপনার সেচ কম লাগে, সার বেশি দিতে হয় না, কম দিলে চলে, এবং কি ঘাস যে আপনার এই ঘাস কম উঠে, তারপরে আপনার নিড়ানি লাগে না, তো মানে আপনার কোনো অনেক ভালো এটা, এবং গাছের গ্রোথ ভালো থাকে।
যে আপনার এখানে যে উপজেলা কৃষি কর্মকর্তারা আপনাকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন বা কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
উনি ওনারা আমার এই হলুদ ফাঁদ, নীল ফাঁদ, তারপরে ফেরোমন ফাঁদ, তারপরে যে জৈব সার ডোলোসন ব্যবহার করার জন্য তারা পরামর্শ দিচ্ছে, আমি অলরেডি ব্যবহার করছি, ভালো আমি দেখছি।